কবি যতিন্দ্রনাথ সেনগুপ্তের হাট দূরে দূরে গ্রাম দশ বারো প্রদে প্রভাতে পড়ে না ঝাঁট বেচাখানা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকায় ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দীপ আঁধার হেঁটে থাকে হাট নেশা নামে দূরে শ্রেণী ক্লান্ত বকের পাখে নদীর বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শ্বে পকুর শাখে হাটের দোচালা মুদিল নয়ান কারুতরে তার নাই আহ্বান বাজে বায়ু আসি বিদ্রুপ বাসি জীর্ণ বাসের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে সে তার কত কোলাহল চেনা অচেনার ঘিরে কত না ছিন্ন চরণ চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে মাল চেনা চেনি দর জানা জানি কানা করে নিয়ে কত টানাটানি, টানি হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অন্ত চেনা অচেনার ভিড়ে কত যে আসিল কতবা বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে পশুরা ছুটে এপারে রে তা শিশির বিমল প্রভাতের পর শত হাতে শরীর পরখের ছল বিকাল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহি রে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নতুন করিয়া বসা আর ভাঙা পুরানো হাটের মেলা দিবস রাত্রি নতুন যাত্রী নাটের খেলা খোলা মুক্ত বাতাসে নাই ওগো যে যায় সে আসে কেহ কেহ গাঁটে চেক্তাতি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা নমস্কার কণ্ঠে আমি राजीव कुमार मुंडौल